এই যে রোড, রোডের সাথে প্রজেক্ট, এই প্রজেক্টের ভিতরে 4 শতক জায়গা বিক্রি করা হবে। এই যে সাথে আপনার ইয়ে আছে, যে বিল্ডিং উঠতেছে। এগুলো সব কোম্পানির প্রজেক্টের জায়গা, এগুলো কোম্পানির প্রজেক্ট। যেমন এখানে বাউন্ডারি দিয়ে রাখছে, যে বাউন্ডারি দেওয়া আছে, এই যে বাউন্ডারি দেওয়া আছে এদিকে, তার পাশে এই যে বিল্ডিং, বিল্ডিংয়ের সামনে যারা সে এই যে কলা গাছগুলো দেখতেছেন, কলা গাছগুলো এখানে 4 শতক জায়গা বিক্রি করা হবে। এই 4 শতক সুন্দর এক পরিবেশ। ওই যে খাম্বার না,
হুম হুম ওই যে কোনটা।
এখানে 4 শতক জায়গা বিক্রি করা হবে। এখানে কোম্পানি ডেভেলপাররা এখানে প্লট করে রাখছে, এই জায়গাটা বিক্রি হবে 4 শতক জায়গা। যারা নিতে আগ্রহ আছেন মোবাইল নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। এই যে বিল্ডিংয়ের পাশে এটা একটা বিল্ডিং হচ্ছে, এই যে এখানে টাওয়ার, টাওয়ারের উত্তরের বিল্ডিং,
মামা। হুম। আচ্ছা আচ্ছা, আমার 10 মিনিট লাগবে।
তার পাশে হলো এই 4 শতক জায়গা, ঠিক আছে। বোটানিক গার্ডেনের আগে নাকি
বোটানিক্যাল গার্ডেনের সাথে।
বোটানিক গার্ডেনের সাথে, Botanical গার্ডেনের সাথে এই 4 শতক জায়গা।
Botanical garden.
একবার সুন্দর। এই যে কলা গাছগুলো দেখতেছেন, যে এই পরিবেশটা কলা গাছটা লাগা রাখছে যে এখানে 4 শতক, এই যে সাথে বিল্ডিং হচ্ছে তার পাশে জায়গাটা।